পূর্ণিমা, রাখী বন্ধন উৎসব। প্রতি বছরের মতো এবারেও রাজ্য যুব কল্যাণ ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের তত্ত্বাবধানে সারা বাংলায় রাখী বন্ধন উৎসব চলছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। তারই অঙ্গ হিসাবে 85 নম্বর ওয়ার্ডেও এই রাখী বন্ধন উৎসব। উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, আমাদের দলের মহিলা শাখার সভানেত্রী মন্দিরাদি আছেন, আমাদের আরেক প্রিয় নেতা, এই অঞ্চলের প্রিয় নেতা গোপাল ঘোষ এবং আরও সবাই যারা আছেন তাদের প্রত্যেককে আমার ধন্যবাদ, শুভেচ্ছা। আমরা প্রতি বছরই এখানে এই রাখী বন্ধন উৎসব করি, এবারও তাই করছি। তবে আমার যেটা মনে হয় যে এবছরের রাখী বন্ধনের সঙ্গে অন্য কোনো বছরের রাখী বন্ধনের কোনো সাদৃশ্য নেই। এবছর একটা ব্যতিক্রমী দিন হিসাবে আমাদের এটাকে ভাবতে হবে। আপনারা জানেন যে এই রাখী বন্ধন, এই রাখির যে কত বড় ক্ষমতা, সেটা প্রথম উপলব্ধি করেন যিনি, তার নাম লর্ড কার্জন। 1905 সালে যেদিনকে বাংলার অস্মিতাকে ভেঙে দিতে, বাংলার অস্মিতাকে খর্ব করতে যেদিনকে বঙ্গভঙ্গ করার চেষ্টা করেছিলেন লর্ড কার্জন, সেদিনকে রাস্তায় নেমে কবিগুরু এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে যখন আন্দোলন করেন, তার হাতিয়ার ছিল রাখি। তিনি বোমা, তিনি পাইপ গান এইসব নিয়ে রাস্তায় নামেননি, বন্দুক। কবিগুরু বঙ্গভঙ্গের বিরুদ্ধে হাতিয়ার করলেন রাখিকে, এবং রাখির এমন একটা জোর আমরা দেখলাম যে স্বয়ং লর্ড কার্জনকে পিছিয়ে যেতে হলো, বঙ্গভঙ্গ করা গেল না। এবছর আমরা আবার দেখছি কিছু মানুষ এবং একটা কি হচ্ছে রে ভাইটা, এবছর আমরা দেখছি কিছু মানুষ এবং কেন্দ্রীয় সরকার, তারা কিছু মানুষ, বিশেষ করে কেন্দ্রীয় সরকার, তারা বলছেন বাংলাটা কোনো ভাষা নয়, বলছে বাংলাদেশি ভাষা। তারা বাংলা ভাষাকে ভারতবর্ষের ভাষা বলে মনে করেন। ভাবুন, বলছেন বাংলাদেশি ভাষা হচ্ছে বাংলা ভাষা, যারা বাংলায় কথা বলে তারা সব বাংলাদেশি। আমি যাদের মূর্খ বলেও ছোট করতে চাই না, মানে ওদের মূর্খ বলে নিজেকে ছোট হতে হয়, এমনই জ্ঞান। বাংলাদেশের জন্ম হয়েছে 1971 সালে, আর বাংলা ভাষার জন্ম কবি জয়দেবের হাত ধরে। 200 বছর হয়ে গেছে বর্ণ পরিচয়ের বয়স, বিদ্যাসাগরের বর্ণ পরিচয় 200 বছর হয়ে গেছে। বাংলাদেশের জন্ম 1971 সালে।
মূর্খরা জানে না স্বাধীনতা সংগ্রামে একটা মন্ত্র উচ্চারণ হতো, সে মন্ত্রটার নাম বন্দে মাতরম। সেটা যিনি লিখেছেন তিনি একজন বাঙালি, ঋষি বঙ্কিম। যে ভাষায় লিখেছেন সেটা একটা বাংলা। ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় লিখেছেন একজন বাঙালি কবিগুরু রবীন্দ্রনাথ। যে ভাষায় লিখেছেন সেটা বাংলা। সেই ভাষায় যারা কাজ করছেন, যে ভাষায় যারা আমরা কথা বলছি, আমাদের বলে দেওয়া হচ্ছে আপনারা কি বাংলাদেশি। ভাবুন, বাংলা বলে নাকি কোনো ভাষা নেই। এই মূর্খদের বিচার বাংলার মানুষ নিশ্চয়ই করবে বলে আমার বিশ্বাস। আমরা সমস্ত ভাষাকে গুরুত্ব দিই, সমস্ত ভাষাকে সম্মান দিই। আমাদের কাছে বাংলা ভাষা আমাদের মাতৃভাষা যেরকম আমাদের গুরুত্বপূর্ণ, যারা হিন্দিতে কথা বলেন সেটা আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ, যারা তামিলে কথা বলেন, তেলুগুতে কথা বলেন, যারা যে কোনো ভাষায় কথা বলেন, মণিপুরীতে কথা বলেন, আমাদের বাংলাদেশ বা পশ্চিম বাংলাতেও অনেক আদিবাসী ভাষা আছে, অলচিকি থেকে শুরু করে যারা যে ভাষায় কথা বলেন সেই ভাষাটাই আমাদের কাছে মনে হয় তার আমাদের সকলের দায়িত্ব সেই ভাষার সম্মান রক্ষা করা। একটা বাংলায় ভাষা সন্ত্রাস চলছে, ভাষার উপর অত্যাচার শুরু করেছে, কিন্তু মনে রাখবেন যে বাংলা ভাষাকে যারা যখন আঘাত করার চেষ্টা করেছেন তার ফল তারা পেয়েছে। একসময় পূর্ব পাকিস্তানে, পাকিস্তানের পূর্ব ভাগে মানে পূর্ব পাকিস্তানে জোর করে উর্দু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, বাংলাকে সরিয়ে দিয়ে। তার ফল কি হয়েছিল? একটা নতুন রাষ্ট্রের জন্ম হয়েছিল, তার নাম বাংলাদেশ। পৃথিবীতে প্রথম বাংলা ভাষা মাতৃভাষার অধিকারের লড়াই হয়েছিল 21শে ফেব্রুয়ারি, এবং সেই লড়াই এমন তীব্র হয়েছিল যে ভারতবর্ষ নয়, রাষ্ট্রসংঘ 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে। বাংলা ভাষার উপর যখনই আঘাত এসছে, আপনারা দেখবেন যারা আঘাত করার চেষ্টা করেছেন তারা পর্যদুস্ত হয়েছেন, পরাজিত হয়েছেন। আজকেও যারা বাংলা ভাষার উপর আঘাত করার চেষ্টা করছেন, আগামী দিন তারা থাকবেন না, থাকবেন না, থাকবেন না, বিশ্বাস আমাদের। আমরা বিশ্বাস করি আজকে কবিগুরু সেদিনকে বলেছিলেন, বাংলার ঘরে যত আছে ভাই বোন এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। আজকেও আমরা বলি, আমাদের এখানে যারা বাংলায় কথা বলেন না, যারা বাংলায় থাকেন, যে ভাষায় কথা বলুন, আসুন আমরা এক হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ তৈরি করি। আমরা বিশ্বাস করি মোদের আশা, মোদের গরব, মোদের আশা আমরি বাংলা ভাষা। এই বাংলা ভাষার উপর যারা আঘাত করবেন, করার চেষ্টা করছেন, তাদের নির্মূল করে দিতে হবে। এই শপথ আজকে আমাদের নিতে হবে। আমি এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এই, হ্যাঁ, সবাই দেখে নেবে।
দাদা, এই সামনের একটু ছেড়ে দাও না।